সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
পানি আপা।
অন্যায় করেছি আমি, শাস্তিও পাচ্ছি আমি, কিন্তু তুমি যদি নিজের মনের ভিতর ঘৃণা পুষে রাখো তাতে ক্ষতিটা হবে তোমারই। আমার ভুলের জন্য তুমি কেন নিজের ক্ষতি করবে? আমাকে আমার মতো করে পাপের শাস্তি পেতে দাও, যে শাস্তি আমি এখনই পেতে শুরু করেছি। আমার জীবনের বিনিময়ে হলেও আল্লাহ যেন তোমার জীবনের সব বিপদ আপদ দূর করে দেন। একজন খারাপ ব্যর্থ মানুষের এমন দোয়া কবুল হবে কিনা আমি জানি না, তবে একজন মায়ের দোয়া আল্লাহ নিশ্চয়ই কবুল করবেন।
মামুনি, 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 শুনতে পাচ্ছ?
হুম। আশ্চর্য তো, আপনি কে? আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
মামুনি, আমি আমি আয়ান।
হ্যাঁ, আয়ান? আয়ান কে? আয়ান কে? আমি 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 কোথায় আছি? কোথায় আছি আমি?
ইদানিং প্রায় আমার মাথাটা শূন্য হয়ে যায়, কাউকে চিনতে পারি না। একটু পরেই আবার সব চিনতে পারি, কিন্তু স্মৃতি হারিয়ে ফেলার সামান্য সময়টাতেই আমার ভেতরটা ফাঁকা হয়ে যায়।
কোথায় দেখেছি?
মামুনি, মামুনি, এই মামুনি, মামুনি, চিনতে পারছো আমাকে?
হ্যাঁ, আয়ান, তুমি?
হ্যাঁ মামুনি, আমি তোমার ছেলে, আমাকে চিনতে পারছো না?
কি বলো আয়ান, তোমাকে আমি চিনতে পারবো না? মা কি তার সন্তানকে না চিনে থাকতে পারে বলো? লক্ষ লক্ষ মানুষের ভিড়েও সন্তানকে মা ঠিক চিনে বের করে ফেলতে পারে।
তাহলে প্রথমে যে তুমি আমাকে চিনতে পারলে না?
চিনতে পারেনি? ও হ্যাঁ হ্যাঁ, এমনটা হচ্ছে কদিন থেকে জানো। ঘুম থেকে ওঠার পর না আমি আমি সবকিছু কেমন যেন ভুলে যাই, সব কেমন অচেনা লাগতে থাকে। তারপর আবার কিছুক্ষণ গেলে তারপর আবার মনে পড়ে।
মনে হয় কাজের খুব ধকল যাচ্ছে তোমার। টানা কয়েকটা দিন বিশ্রাম নাও, দেখবে যে সব ঠিক হয়ে যাবে।
সব কি কখনো ঠিক হয় আয়ান? নাকি ঠিক হতে পারে কখনো?
কেন ঠিক হতে পারে না? মানুষ চাইলেই সব ঠিক হতে পারে।
আয়ান, এই যে আমি গ্লাসটা মেঝেতে ফেলে ভেঙে টুকরো টুকরো করে ফেললাম। পারবে পারবে আবার এই গ্লাসের টুকরোগুলোকে আগের মতো করে জোড়া লাগাতে? কিংবা যদি পারো, পারবে এর গা থেকে ওই ওই ভাঙা চিহ্নগুলোকে মুছে ফেলতে? আচ্ছা, এটা বাদ দিলাম। এই যে দেখো না, তোমার আমার মা ছেলের সম্পর্কটা, এই যে একটা রাগ অভিমানের চাপা দেয়ালের মধ্যে আটকে আছে, না পারছি সেখান থেকে বের হতে, না পারছি ঠিক হতে। কেমন কেমন একটা দম বন্ধ অবস্থায় আছি বলো।
আচ্ছা, এসব কথা এখন থাক। মামুনি, তোমার গায়ে তো অনেক জ্বর, ওষুধ কি খেয়েছো?
ওষুধ খেয়ে কি হবে আয়ান? তোমার দাদু ভাই আমাকে আমাকে মানসিক রোগী বানাতে চাইছে, আমাকে শাস্তি দিতে চাইছে। তাকে বলে দিও আমাকে আর মানসিক রোগী বানাতে হবে না। আমি আমি এমনিতেই মানসিক রোগী হয়ে গেছি, তার আর কষ্ট করে অভিনয় করতে হবে না, লোক সাজিয়ে আমাকে বোকা বানাতে হবে না। আমি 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 এমনিতেই এখন বোকার স্বর্গে বাস করছি।
দাদু ভাই তোমাকে পাগল বানাতে চেয়েছে। মামুনি, তুমি এখনো দাদু ভাইকে?
না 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 আয়ান, আমি এখন আর কারো আগেও নেই পিছেও নেই।
তাহলে কেন দাদু ভাইয়ের মতো ভালো মানুষকে দুষছো?
ভালো মানুষ?
ও
কি হলো মামুনি, তুমি এমন কেন করছো? মামুনি?
উফ আয়ান, আমার মাথাটা ব্যথায়, ও কেটে ফেলতে ইচ্ছে করছে।
আচ্ছা ঠিক আছে মামুনি, তুমি শুয়ে পড়ো তো, আমি ডাক্তার আনার ব্যবস্থা করছি।
না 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 আয়ান, আয়ান, কাউকে আনতে হবে না, কাউকে আনতে হবে না আয়ান। ও
কেন জেদ করছো? তোমার শরীরের অবস্থা তো ভালো না।
হোক খারাপ, আমাকে আমাকে এভাবেই থাকতে দাও, আমাকে আমাকে আমার পাপের শাস্তি পেতে দাও। ও ও ও আহ আহ আহ
যাক, দেরিতে হইলেও বেশ কাজ করা শুরু করছে। ছটফটানি দেখছো মনির?
বেশি কথা কস তুই, আজকে মজা দেখ।
সময় হয়েছে মনির হাসপাতালে নেওয়ার, আর দেরি করন যাইব না।
হাসপাতালে নেওয়ার দরকার নেই, ফাজিল একটা মাইয়া আমগো কি কম যন্ত্রণা দিছে, এবার বুঝুক কষ্ট কারে কয়।
তাজ্জবের কথা তো, এরে কি এমনি ফেলা রাখুন?
থাকুক না একটু, মজা বুঝুক, দেখুক দুনিয়া কেমন কঠিন।
না না, এইভাবে ঘরে ফালায় রাখা আমার কাছে ঝামেলা মনে হইতেছে। তাড়াতাড়ি হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করো।
আরে তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো। এখন যদি আমি হাসপাতালে নিয়ে যাই তাহলে ভ্যান ডাকতে হইব, আর ভ্যান ডাকলে তো গ্রামের সব মানুষ জেনে যাইব।
তাই বইলা কি এই মায়ারে ঘরে এমনি ফেলায় রাখুন? আরে নড়াচড়া বন্ধ হয়ে গেল তো, জ্ঞান হারায় ফেলাইছে মনে হয়।
খুব ভালো হয়েছে, চলো এখন আমরা যাই।
কিন্তু এমনি রাখলে যদি।
আরে এখন হাসপাতালে নিলে সমস্যা আছে, ভোরের আলো ফুটবো যখন তার আগে আগে নিতে হইব, যাতে গ্রামের কেউ টের না পায়।
উম।
চলো।
মামুনি, তুমি আমাকে মাফ করে দাও।
ও মাফ চাইছো কেন আয়ান? তোমার আবার কি হলো?
আয়ান, আমার শরীরের অবস্থা দেখে তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছ?
না মামুনি, আমি তোমাকে অনেক কটু কথা শুনিয়েছি, বেয়াদবি করেছি, তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, যেটা করা আমার একদম ঠিক হয়নি। তুমি যাই কিছু করো না কেন, আমাকে আমাকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলেছ। সে আদর্শের বাইরে গিয়ে আমি আমি তোমাকে অপমান করেছি। এর চেয়ে বড় আঘাত তোমার জীবনে আর কি হতে পারে, সেটা আমি আগে বুঝতে না পারলেও এখন বুঝতে পারি। প্লিজ মামুনি, তুমি আমাকে মাফ করে দিও।
এখানে এখানে তোমার মাপ চাওয়ার কি হলো আয়ান? আমার ভুলের কারণে তোমার তোমার কতগুলো ক্ষতি হয়ে গেল বলো। মাপ যদি চাইতে হয় সেটা তো আমি চাইবো তোমার কাছে।
ছি ছি মামুনি, তুমি মা হয়ে সন্তানের কাছে ক্ষমা চাইছো?
ভুল করলে তো ক্ষমা চাইতেই হবে আয়ান। সরি, আমি ভুল বলছি কাকে? আমি তো আমি তো তোমার কাছে অপরাধ করেছি আয়ান।
থাক না মামুনি, আমরা সব ভুল অপরাধ সবকিছু ভুলে যাই।
আমার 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 সত্যি বিশ্বাস হচ্ছে না আয়ান, তুমি আমাকে তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো নাকি নাকি এটাও এটাও আমার আমার ভুল, আমার মনের ভুল, নাকি নাকি এটাও আমার হ্যালুসিনেশন?
না মামুনি, কোনো হ্যালুসিনেশন না। এই যে দেখো, আমি তোমার পাশে বসে আছি। তুমি তুমি সুস্থ হয়ে ওঠো, দেখবে সব সমস্যা দূর হয়ে গেছে।
দাদু ভাই,
মামুনি তুমি বসে আছো কেন? শুয়ে পড়ো তো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
বাহ, মা ছেলের দূরত্ব তাহলে দূর হলো।
দাদু ভাই, মামুনের জ্বর তো কমছেই না, ঠিকঠাক ওষুধ খাইয়েছিলে তুমি?
হ্যাঁ, ওষুধ তো সে কখনই খাইয়ে দিয়েছি।
তাহলে কি হাসপাতালে নিতে হবে?
হাসপাতালে? এখনই? আজকে রাতটা না হয় দেখে কি হয়।
মামুনের সাথে সবসময় একজন থাকা দরকার।
বলে দিয়েছি তো, সীতুকে বলেছি ও থাকবে।
সীতারা দাদু ভাইয়ের উপর আমি একদম ভরসা করতে পারছি না। তুমি আজকে রাতটা একটু থাকবে প্লিজ দাদু ভাই?
আমি? ঠিক আছে, তুমি যখন বলছো আমি থাকবো রুনার সঙ্গে। তুমি রুনাকে নিয়ে এত চিন্তা করো না তো দাদু ভাই।
চিন্তা করতে না চাইলেও তো চিন্তা চলে আসে। আচ্ছা দাদু ভাই, তুমি মামুনিকে শাস্তি দেওয়ার জন্য নাকি মানসিক রোগী সাজাতে চাচ্ছ?
কি কি বললে তুমি? আমি আমি তোমার মামুনিকে শাস্তি দেব? মানসিক রোগী সাজাবো কেন?
সেটাই তো, আমারও কথাটা বিশ্বাস হয়নি।
আসলে কি হয়েছে দাদু ভাই জানো, রুনার তো শরীরটা ভালো না, সেই জন্য মাথাটাও ঠিক মতো কাজ করছে না, উল্টাপাল্টা সব কথা বলছে। তুমি তুমি ওকে নিয়ে চিন্তা করো না, আমি আছি তো, আমার উপর ভরসা রাখো। যাও তুমি যাও, তোমার ঘরে যাও।
আসমা, আসমা, আসমা ওঠ।
হুম, কি হয়েছে?
আসমা, আরে সর্বনাশ হয়ে গেছে।
যা ইচ্ছা হোক, সকালে শুনুক না।
আরে বাবা এখনই শুনতে হইব, খুব খারাপ খবর আছে, ওঠ।
উফ, কাঁচা ঘুমটা ভাঙ্গাইলা। কি হয়েছে?
মনি।
কি হয়েছে মনির?
মনি তো আর নাই।
নাই মানে পলাই গেছে?
আরে পলায় যাইব কেন, তুই বিষ খাওয়াইছিস না?
তাইলে কি হয়েছে?
মনি মরে গেছে।
কি কি কও এটা?
ও, আমি ওর ঘরে গেছিলাম হাসপাতালে নিয়ে যাওয়ার লেগা, আর যাই দিয়ে হাত পা ঠান্ডা হয়ে গেছে, শ্বাস নিতেছে না।
কিন্তু কিন্তু এটা কেমনে সম্ভব?
কেন, তুই যে বিষ মিশাইছস সেটা খেলে কি মানুষ মরে না?
মরে, কিন্তু আমি তো পরিমাণ মতো মিশাইছিলাম।
এটা কি তেল মশলা নাকি যে পরিমাণ মতো মিশাইলে এর বাইরে কম বেশি আর হইব না?
তাও ঠিক, কিন্তু মনি মরলে তো সাড়ে সর্বনাশ। চলো তো দেখে আসি, চলো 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 চলো।
আসমা, লাশের গায়ে হাত দিস না।
লাশ মানে?
লাশ মানে কি করছিস তুই এখনো বুঝতেছিস না? লাশের গায়ে যদি তোর আঙ্গুলের ছাপ থেকে যায় তাহলে পুলিশ এসে তোরে ধরবো।
মনি মইরা গেল?
আরে যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর ভাইবা লাভ নাই। এখন কেমনে কি করুম সেইটা ভাবতে হইব।
উফ, হিসাব ভুল হয়ে গেল। এক কাজ করো, মনি নিয়ে হাসপাতালে যাও।
আরে মনে মনে করিস না তো, মরা মাইসের নাম ধরে ডাকা ঠিক না।
ও হ, যাও, লাশ নিয়ে হাসপাতালে যাও।
আরে হাসপাতাল নিয়ে গেলেই তো পুলিশ আমারে ধরবো।
তুমি হাসপাতালের কাছাকাছি লাশটা রাইখা পালাই চলে আসো।
আরে বিপদে পড়া তোর মাথায় একটু কাম করতেছে না আসমা। পুলিশ যখন জানবো এটা মনির লাশ তখন তো আইসা আমাকে ধরবো।
তাইলে এখন কি করবো? আমার মাথায় তো কোনো বুদ্ধি আসতেছে না, মাথা কাজ করতেছে না। মন্টু ভাইয়ের একটা ফোন দাও না।
হ হ
পন্ডা ভাই বাড়িতে আছেন নাকি? পন্ডা ভাই,
এত রাইতে আবার কে মরতে আইলো?
দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি, তুমি এনে দাঁড়াও।
পালাও।
আরে বাড়িতে তো শব্দের জন্য টিকতেই পারছি না, তোমাকে দেখতে এলাম, আর কি সর্বনাশ করছো সেটা।
এখানে আসার কোনো দরকার নেই। এখানে কি তামাশা দেখতে আসছেন আপনারা? আমি কি চিড়িয়াখানার বাদর যে কলা খেয়ে আমি নাচ দেখাবো?
ছি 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 ছি, দাদু ভাই দেখো কথার কি ছিরি।
কে কে ডাকে?
কে ডাকে মানে? চেনেন না আমাকে?
গলাবাজি করে লাভ নাই, নাম পরিচয় বলেন।
আমি সাগর, লিয়াকত মাতবরের ছেলে।
ও সাগর ভাই, ও এই জন্যই চিনি নাই, মাতবর সাহেব তেমন জেলে।